শাস্ত্র বলছে যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেবের আবির্ভূত ঘটেছিল। সেই কারণে এই তিথিকে জগন্নাথের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দিয়েছিলেন স্বয়ং মনুই। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিতে তাই স্নান উৎসব পালিত হয়ে থাকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার পনেরো দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। সেই মতো বোলপুর মকরমপুরে শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দিরে জগন্নাথদেবকে স্নান করানো হলো সকাল এগারোটা নাগাদ। প্রথা অনুযায়ী একশো এক ঘড়া জল, একান্ন লিটার দুধ দিয়ে স্নান করানো হলো। জগন্নাথ, বলদেব ও সুভদ্রাকে আজ থেকে মন্দিরে রাখা হবে ও মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হবে। এরপর পনেরো দিন পরে রথের দিন আবার বের করা হবে। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বোলপুর থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Nitai Gaur Hari Bol Hari Bol. Hare Ram Hare Ram Ram Hare Hare Hare. Hare Krishna. গদা পদ্মধারা জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Subhadra Jai Subhadra Jai Subhadra Mata Jai Subhadra Ram Hare Ram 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 Hare Hare. Jai Sudarshan Jai Sudarshan Jai Sudarshan Prabhu Jai Sudarshan Jai Subhadra Jai Subhadra Jai Subhadra Mata Jai Subhadra.
একই বলদেব জয় সুভদ্রা মাতা জয় সুভদ্রা।
এই মন্দিরে আছে, মন্দিরে মন্দিরে আছি। স্নান যাত্রা, স্নান যাত্রা ছবি তুলছি।
জয় জগন্নাথ প্রভু জয় বলদেব প্রভু জয় সুভদ্রা মাতা জয় সুভদ্রা। জগন্নাথ প্রভু জয় বলদেব প্রভু জয় সুভদ্রা মাতা জয় সুভদ্রা। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে।